নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করব নিরামিষ সবজির পাতলা ঝোল। বিশেষ উপকরণে তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করলে নিরামিষের দিনে গরম গরম ভাত একেবারে কবজি ডুবিয়ে খেতে পারবেন। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, সবাই কিন্তু চেটেপুটে খাবে, বারবার কিন্তু আপনার তারিফ করবে। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে নিয়েছি ফুলকপি, নিয়েছি এক মুঠো সয়াবিন, নিয়েছি গাটি কচু, আলু আর পনির। তৈরি হবে কাঁচা লঙ্কা দিয়ে। যে সবজিগুলো আমি এখানে ব্যবহার করেছি তার মধ্যে ফুলকপির পরিমাণটা কিন্তু একটু বেশি আছে। ফুলকপি আর গাঠি কচু খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন জলে ভাপিয়ে নিয়েছি। সয়াবিনও তাই, সয়াবিনও নুন জলে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ফুলকপির পরিমাণটা বেশি নিয়েছি, তবে সয়াবিন কিন্তু কম ব্যবহার করবেন। আমি এখানে গাঠি কচু ব্যবহার করেছি, আপনারা কিন্তু ওল কচু ব্যবহার করতে পারেন। প্রয়োজনে এখানে পটলও দেওয়া যেতে পারে। তবে সবজিগুলো কিন্তু সবকিছুই কম বেশি হলেও কোনো অসুবিধা নেই, তবে সয়াবিনের পরিমাণটা একেবারে কম দেবেন। সবজিগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুটা সময় রেখে দেব। বিশেষ উপকরণে তৈরি করব। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে সবজির আন্দাজ মতন করে আমি নিয়ে নিলাম এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা আর এক চামচ মতন গোটা জিরে। মশলাটা একটু হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, তবে খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন গোবিন্দভোগ চাল। গ্যাসটা কিন্তু আমি এখানে বন্ধ করে দিয়েছি। কড়াইটা গরম অবস্থা থাকাকালীনই একটু নাড়াচাড়া করে আমি মশলাটা তুলে নিয়ে ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তবে সবজিটা তৈরি করবো কিন্তু একেবারে পাতলা ঝোলের। মশলাটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব ভালোভাবে কড়াই গরম হয়ে গেছে, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে নিয়েছি। নুন দেওয়ার পরে এখানে যে পনিরটা ভেজে নেব, পনির কিন্তু একেবারেই কড়াইতে লেগে যাবে না, খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। আর নুন হলুদ মাখিয়ে যে সবজিগুলোতে আমি রেখে দিয়েছি, একে একে সবজিগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। সবজিগুলোকে খুব ভালো করে যদি ভেজে নেওয়া যায় তাহলে পাতলা ঝোলের তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। অন্য একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি সয়াবিনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার সেই ভেজে নেওয়া সেই তেলের মধ্যে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার এর মধ্যে দিয়ে দেবো সবজির আন্দাজ মতন করে মশলা। আমি শিলনোড়াতে কিন্তু মশলা বেটে নিয়েছি। এখানে মশলা একেবারে যাতে পাতলা হয় ঝোল, সেই আন্দাজ মতন করে গোটা জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সাথে দিয়ে এলাম আদা। খুব ভালো করে কিন্তু মশলাটাকে বেটে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু মিষ্টি, দিয়ে দিলাম হলুদ, আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার মশলাটাকে গ্যাসটা কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি গ্যাস কমিয়ে নিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলের যে জল ব্যবহার করব সেই জল কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, না হলে কিন্তু পানসে লাগবে। এখানে আমি জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেব, কারণ একটু ঝোল ব্যবহার করব এই রেসিপিটাতে, যার জন্য জলের পরিমাণটা আমি একটু বেশি দেব। পরিমাণ মতন করে জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়াতে ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া সবজি আর সয়াবিন, পনির সব একসাথে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। সব সবজিগুলোকে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা যেহেতু একটু পাতলা ব্যবহার করব আর একটু বেশি ব্যবহার করব, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ সবজিগুলো কিন্তু একটু ফুটে উঠবে। আর এখানে গাঠি কচু দেওয়া আছে, আলু দেওয়া আছে, এখানে ঝোলটা কিন্তু একটু টেনে নেবে, যার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার পরিমাণ মতন করে ঝোল দিয়ে তার মধ্যে নুনের পরিমাণটা দেখে নিয়ে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আর একটু মিষ্টি, যাতে পানসে ভাবটা না থাকে। খুব সুন্দরভাবে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। আমি দেখুন খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করব, ঝোলটা তুলবো। দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এখানে আমি মশলাটা কতটা অল্প ব্যবহার করেছি। খুব পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে এরকম যদি পাতলা ঝোলের সবজি থাকে না, নিরামিষের দিনে কিন্তু আর কোনো কিছুরও কিন্তু প্রয়োজন নেই। এরকম একটা রেসিপি রুটি দিয়েও কিন্তু দারুণ লাগে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা কাঁচা যে স্মেল আছে না, খেতে কিন্তু দারুণ লাগে। যারা ঝাল পছন্দ করেন ভাত দিয়ে মেখে খাবেন এই কাঁচা লঙ্কা, অথবা রুটির সাথেও খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। গ্যাস এবার মিডিয়াম আঁচ করে দিয়ে হালকা করে ঢেকে রাখবো। এবার কিছুটা সময় রান্না করে নেব। গ্যাস কমিয়ে বেশ কিছু সময় আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে গাটি কচু, ফুলকপি, আলু সব খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ আগেই তো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটে ওঠার পরেও কিন্তু ঝোলটা কতটা পাতলা আছে। আর খুন্তি দিয়ে এই যে কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কাটাকে একটু চেপে দেবো, যাতে কাঁচা লঙ্কার কাঁচা স্মেলটা এই ঝোলের মধ্যেও মিশে যায়। কাঁচা লঙ্কাটা খুন্তি দিয়ে ঝোলের সাথে একটু মিশিয়ে দেওয়ার পরে এবার নুন, ঝাল, মিষ্টি সবকিছু দেখে নিয়ে আমি তরকারিটা নামাবো। তার আগে এর মধ্যে আমি মিলিয়ে দেব সেই বিশেষ মশলাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে কিন্তু এই গোবিন্দভোগ চালের মিশ্রণটা এই ঝোলের স্বাদ কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এবার গ্যাস কমিয়ে দিয়ে অল্প অল্প করে মশলা এই ঝোলের সাথে মিলিয়ে দেব।
পুরো মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি। এই ঝোলটা কিন্তু একেবারেই কিন্তু পাতলা হবে, আর যে গোবিন্দভোগ চালটা ব্যবহার করেছি না, এর পানসে ভাবটাও কিন্তু থাকবে না। সবার শেষে আমি এর মধ্যে এক চামচ মতন ঘি মিলিয়ে দিলাম। দুর্দান্ত লোভনীয় হয়েছে কিন্তু আজকের রেসিপি। নিরামিষের দিনে যারা নিরামিষ পছন্দ করেন, আমি রিকোয়েস্ট করব এরকম একটা রেসিপি আপনারা তৈরি করুন। রুটি ভাত দুইয়ের সাথে কিন্তু দারুণ লাগবে, একেবারে কবজি ডুবিয়ে গরম ভাত আপনারা খেতে পারবেন। আমার এখানে তৈরি হয়ে গেল, আমি কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।